না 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 না,
আমরাই দূর করবো ইনশাল্লাহ, আমরাই দূর করবো যতক্ষণ লাগে।
তারা ক্যাটাগরি দিয়ে আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করতে আছে। আমি হয়তো মারা যেতে পারতাম, আমি হয়তো পা হারাইতে পারতাম, আমি অল্প আঘাত পাইছি, এই না যে আমি কি যোদ্ধা না, এই বলে কি আমি আহত না। তারা পকেট কমিটি করে আমাদের আহতদের সাথে প্রতারণা করছে। এবং মূলা মূলা ঝুলানো ফাউন্ডেশন, এই জুলাই ফাউন্ডেশন জানেন আপনারা একশো নয় কোটি টাকা। দেখেন আপনি যদি হিসাব করেন এক হাজার মানুষের মানে দশ হাজার মানুষের টোটালি এক লাখ কোটি টাকা করে দিলে একশো কোটি জায়গা অলমোস্ট। আর এবং আপনারা জানেন যে আহত মানে নিহতদের পরিবারে পাঁচ লক্ষ টাকাও কিন্তু জুলাই ফাউন্ডেশনে দিতে চাই ভাই। তাইলে কি বিশ লক্ষ মানে বিশ হাজার মানুষ কি মূলা মূলা খাবে নাকি মূলা ঝুলাই যাচ্ছে? এটা বলেন, ফাইজলামি করতেছে।
এক লাখ করে টাকা দিতে পারতেছে না, এক লাখ করে টাকা তারা যেই গতিতে দিতেছে তাতে বাইশ বছর লাগবে। এর মধ্যে মানুষ থাকবে? হ্যাঁ, জায়গা জায়গা করেন, জায়গা চাপাচাপি করেন না।
আমরা জীবন দিয়েছি, আমার ভাইরা রক্ত দিয়েছে। এখন আমরা দেখতেছি যে এই বৈষম্যের আমরাই শিকার, বৈষম্যের বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করলাম, আমরা বৈষম্যের শিকার। এটা কেমন রে ভাই, কেমন?
ভাই একটু বলেন তো, আহ, আপ- আপনারা কি চাচ্ছেন এখন?
ভাই, আমাদের কোনো চিকিৎসাই নাই বাংলার মধ্যে। আমরা তো সুস্থ ভাই, আমরা কি আহত? আমরা কি অসুস্থ নাকি? আমরা হসপিটালে বেড দখল করে আসছি, কিন্তু আমার ডাক্তার রিলিফ দেয় না ভাই, আমাদের কষ্ট এটি, ডাক্তার রিলিফ দেয় না।
আমরা তো নাকি আহত লীগ ভাই, আমরা নাকি আন্দোলনে মার খাইনি ভাই, আমরা সব আহত লীগ, আহত দল আমরা। আমাদের যেটা দিবে আমরা সেটাই মেনে নেবো ভাই।
এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা এই যে
কেন কেন
আমি সুস্থ হয়ে আমি সুস্থ হয়ে আমার মায়ের বুকে ফিরতে চাই।
মুখে বলা বহুত বলছি, আর মুখে বলে কোনো কাজ হচ্ছে না।
আমি এই রাষ্ট্রের জন্য আমার চোখটা উৎসর্গ করে দিয়েছি, শুধু আমি না, আমার যত আহত ভাই আছে সবাই শরীরের বিশেষ অঙ্গ উৎসর্গ করে দিয়েছে রাষ্ট্রের জন্য। এখনো আমরা হসপিটালের বেডে বসে কাতরাই, বা দেশের বাইরে থেকে ডাক্তার আসে, তারা আমাদের কি বলে জানেন? আমাদের একটা করে চোখ নাই, আমাদের কি বলে জানেন? বলে যে গুড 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 শব্দের অর্থ কি ভালো, কিন্তু ভাই আমরা দুঃখের বিষয় আমরা তো চোখেই দেখি না।
দেশ টিভি আপনার নিউজ কভার করেন, কারণ আপনি এতদিন দেখেছেন আমাদের কারণে এই সরকার ক্ষমতা আসছে। আমরা আঠারো কোটি মানুষকে মুক্ত করেছি। আজকে আমরা বিশ বাইশ হাজার শহীদ আহত মিলে, তাই না? আজকে আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে, আমাদের উন্নত চিকিৎসা হচ্ছে না, আমাদের কারো খবর রাখা হচ্ছে না কে কি অবস্থা আছে। এক একজন এক এক ধান্দা আছে, কেউ দল করে, কেউ বিয়ে করে, আর আহতরা হাসপাতালে কাতরা, বাসায় কর্মহীন হয়ে বসে আছে। সুতরাং আমরা রাস্তায় নেমে হাসিনাকে বিদায় করেছি। আমাদের স্লোগান ছিল দালালি না রাজপথ, উত্তর ছিল রাজপথ রাজপথ। এই সমস্যা রাজপথে হবে।